বন্ধুরা, আমার নিরামিষ তরকারি, মাখা মাখা তরকারি হয়ে গেছে। দেখুন, আমি আলাদা জায়গা একটা তুলে নিচ্ছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন। দেখুন, এই ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। সম্পূর্ণ নিরামিষ, খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, পাঁচমিশালি তর সবজি দিয়ে। আপনারা আরও যদি সবজি মেশাতে চান মেশাতে পারেন। চলুন আমি কিভাবে করেছি দেখতে থাকি। আমি এর উপরে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা বসে আছে, গলে যাবে ঘিটা। ঘি দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন, যারা নিরামিষ পছন্দ তাদের জন্য বিশেষ করে। দেখুন কি কি আমি নিয়েছি। দেখুন আমি কি কি নিয়েছি। এখানে হচ্ছে মটর ডাল, আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে মটর ডাল, ভিজিয়ে ভিজানো মটর ডাল। এখানে কুমড়ো আছে, বেগুন, গাজর, এখানে বিনস, আলু, ডাঁটা, শিম। এখানে এই দিয়ে আমি আজকে নিরামিষ একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, দেখুন আমি কড়া বসিয়ে আমি এতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই। এখানে দেখুন সবজি আছে, কুমড়ো, বেগুন, টমেটো, গাজর, বিনস, আলু, ডাঁটা, শিম, এখানে আছে মটর ডাল। প্রথমে আমি ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা। এতে আমি গাজর দিয়ে দেবো, পরপর সবজিগুলো দিয়ে দেবো আমি। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের পক্ষে খুবই ভালো। বিনস দিয়ে দিলাম, আলু দেবো, ডাঁটা দিলাম, শিম দেবো, সব একসাথেই আমি সবজিগুলো ভেজে নেবো। কুমড়ো দেবো, বেগুন দিয়ে সব একসাথে আমি ভালো করে ভাজবো। দেখতে থাকুন বন্ধুরা। এতে আমি নুন দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন দু ঘন্টা আগে আমি এখানে আমি সবজিতে নুন দিয়ে দিয়েছি। এখানে আমি দেখুন মটর ডাল দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, সবজি মানে সেই নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো।
দিয়ে আমি একটু নেড়ে দেবো। ঘুরে আসছি, পরে দেখাচ্ছি। সবজিটা একটু ভাজা হোক, কত সুন্দর লাগছে দেখুন, নানান রঙের সবজি। আমি একটু একটু চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা আমি একদম কমিয়ে দিলাম, সিমে দিয়ে দিলাম। হতে থাক, দেখাচ্ছি। সবজিটা চাপা ছিল, নুন দিয়ে চাপা দিয়েছিলাম। এবার আমি ভালো করে সবজিটা ভেজে নেবো। গ্যাসটা আমি জোরে দিয়ে দিয়েছি, হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু সবজিটা ভালো করে ভেজে নেব। দেখতে সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এটা আমি একে একে সব সবজিগুলো ইয়েগুলো দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেবো হলুদ, লঙ্কা দেবো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ করে, পুরো এক চামচ নয়, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেখে একটুখানি চিনি দিয়ে দেবো। এখানে গ্রেট করা আদা আছে, দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে একটু মেশাবো মশলার সাথে, এটাকে আমি কষবো। দেখতে থাকুন, মশলাটা দিয়েছি, একটু ভালো করে কষে নিই। কষে দিলে তরকারির টেস্টটা ভালো হবে। সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনে খুবই ভালো লাগে, একটা পদেই খাওয়া হয়ে যাবে। এবার আমি এতে জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। তরকারিটা একটু মাখা মাখা হবে, ঢিমে আছে, সেদ্ধ হয়ে যাবে। দেখাচ্ছি পরে। দেখুন তরকারিটা মাখা মাখা একটু নামাবো, একটু রস রস আছে, একটু ঝোল আছে। এই যে দেখুন একটু ঝোল আছে, একটু মাখা মাখা নামাবো তরকারিটা। সব সেদ্ধ হয়ে গেছে, গাজর টাজর সব আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটুক, তারপরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, কালার নানান কালারে। আমার পাঁচ মেশালি সবজি তরকারি হয়ে গেছে।